এর আগে কংগ্রেস আমলে ষাটের দশকে আমরা দেখেছি যে হকার উচ্ছেদের একটা উদ্যোগ উনিশশো ছিয়ানব্বই অপারেশন সানসাইন সিপিএম এবার তৃণমূল বাইরে থেকে আমি বলি যে ষাটের দশক পাঁচের দশক নয়ের দশক এই দশকগুলো কিন্তু দু হাজার চব্বিশের থেকে আলাদা কারণ দু হাজার চব্বিশে আমরা যখন দাঁড়িয়ে কথাটা বলছি এতদিনে আমাদের কেন্দ্রে একটা ইউপি এক সরকার ছিল ইউপি এক সরকার যখন ছিল তখন একটা কমন মিনিমাম প্রোগ্রাম ছিল ইউপি এক সরকারটা মানে একষট্টি জন বামপন্থী সাংসদের সমর্থনে কংগ্রেসের সরকার দু সালে এই সরকার প্রথম ন্যাশনাল স্ট্রিট স্ট্রিট ভেন্ডিং পলিসি তৈরি করেছিলেন এবং যে পলিসিতে খুব পরিষ্কারভাবে বলা হয়েছিল যে এই হকারদের অধিকার রাস্তায় জিনিসপত্র বিক্রি করার ব্যবসা করার অধিকার সেটা কিভাবে তারা এক্সারসাইজ করবেন এবং এইটাকে আমরা যে একটা ইল্লিগাল বেআইনি বলে আমরা ধরে নিই যে কারণে দেখছেন কত পরশু থেকে যেগুলো বেআইনি হয় সেগুলো আইনি করানোর নামে একদল লোক সব জায়গাতেই হুমকির একটা রাজনীতি করে থাকেন আর সেটাকে দিয়ে মানুষকে ভয়ে দেখানো এবং সেটাই আস্তে আস্তে করে তোলাবাজি থেকে শুরু করে গুন্ডামি থেকে শুরু করে এক্সটর্শন থেকে শুরু করে এবং শোষণ থেকে শুরু করে এগুলোকে সেই রাস্তাটা পরিষ্কার করে তো এগুলোকে আটকাবার জন্য কিন্তু দু সালে কিন্তু এই কমন মিনিমাম প্রোগ্রাম সেই কমন মিনিমাম প্রোগ্রাম যে সময় কি স্ট্রিট ভেন্ডার্সদের রাইট সেটা কিন্তু দেওয়া হয় আমাদের সংবিধানে আর্টিকেল থার্টি নাইন আছে সেই আর্টিকেল থার্টি নাইনের ক্ষমতা এক্সারসাইজ করে এই যে স্ট্রিট ভেন্ডার্স পলিসি পরবর্তী সময়ে ন্যাশনাল স্ট্রিট ভেন্ডার্স অ্যাক্ট টু থাউজেন্ড আগামী দিনে আপনারা জানেন সেটা আমাদের দেশেই এই মুহূর্তে আইন আকারে আছে ফলে ইচ্ছে করলেই কেউ একজন মানুষ হক করছেন বলে রাস্তায় দাঁড়িয়ে তাকে বলতে পারেন না তিনি বেআইনি কাজ করছেন ইচ্ছে মতন ফোর্স ব্যবহার করে পুলিশ তাদের তুলে দিতে পারেন না আনফর্চুনেট পার্ট আমরা এটার বিরুদ্ধে কেন এই সরকার এখনো পর্যন্ত এই যারা স্ট্রিট ভেন্ডার্স আছে তাদের জন্য যে আইন আছে সেই আইনের যে ইমপ্লিমেন্টেশন সেটা তারা করলেন না এটা তো এক্সপেক্টেড ছিল ইভেন আমি যদি মনে করে থাকি দু সালে ক্ষমতায় আসার আগে যখন তৃণমূল কংগ্রেসের সেই সময়কার অন্যতম নেতা রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী ডক্টর অমিত মিত্র তিনি তখন বলতেন বিভিন্ন সময় যখন তৃণমূলের বক্তব্য উনি প্রচার করছেন তখন ওনার সাক্ষাৎকারে উনি এই স্ট্রিট ভেন্ডার্স রাইট সম্পর্কে কিছু কথা বলেছেন আমি শুধু তোমাকে মনে করিয়ে দেবো সুপ্রিম কোর্টের একটি রায়ের অংশের কথা যেটা খুব জরুরি এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মনে হয় যে এটা বলতে হবে যেখানে বলা হচ্ছে সুধীর মাদন অ্যান্ড আদার্স ভার্সেস এম অ্যান্ড আদার্স এই কেসে সুপ্রিম কোর্ট বলেছেন উই হ্যাভ টু অলসো কিপ ইন মাইন্ড দ্য প্রিন্সিপাল দ্যাট দ্য রাইট টু ইউজ দি পাথওয়ে অর্থাৎ রাস্তায় চলাচলের যে অধিকার এটসেট্রা ইজ দ্যাট অফ দি সিটিজেন্স যেটা নাগরিকদের অধিকার নো হকার ক্যান ক্লেম এ রাইট টু ডিফিট দি রাইটস অফ দি আদার সিটিজেন অর্থাৎ যেটা মাথায় রাখতে হবে ফুটপাথ দিয়ে মানুষের চলাচলের অধিকার থাকবে তারা অবস্ট্রাকশন ক্রিয়েট করবেন না এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ কথা যেখানে বলা হয়েছে নো হকারস ক্যান ক্লেম এ রাইট দি হকারস আর লার্জ ইন নাম্বার বাট দি পপুলেশন অফ সিটিজেন্স ইজ মেনি টাইমস মোর দ্যান দ্যাট অফ হকর্স অ্যান্ড দে আর দি ফান্ডামেন্টাল রাইটস অফ দি সিটিজেন্স ক্যানট বি পুট ইন জিওপার্টি বাই পারমিটিং হকারস অর কোয়ার্টার্স টু ব্লক রোডস ফুটপাথ পাবলিক এটসেট্রা দ্য অথরিটি উইচ ফ্রেম এ স্কিম হ্যাজ টু কিপ দিস প্যারামাউন্ট কনসিডারেশন ইন মাইন্ড কনসিস্টেন্ট উইথ দ্য রাইটস অফ দি সিটিজেন ইফ ইট ইজ পসিবল টু প্রোভাইড ইট স্পেস ফর দি হকারস কোয়ার্টার্স এটসেট্রা দ্যাট মে বি ডান কনসিস্টেন্ট উইথ পলিসি টু বি ফ্রেম বাই দি কনসার্ট অথরিটি অথরিটি উইল হ্যাভ টু কনসিডার অন হোয়াট প্রিন্সিপাল হকিং অ্যান্ড হ্যাভ টু কনসিডার দি হকিং হকিং অ্যাক্টিভিটি জোন তৈরি করার কথা ছিল এইগুলো কি নোটিফাইড হলো এই জায়গাগুলো কি তারা করলেন আজকে এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত একটা সরকার এই পলিসিটা এত সুন্দর একটি পলিসি যদিও ইন্যাডিকুয়েট এই পলিসির অনেক ফ্লজ আছে কিন্তু এই পলিসিটাকে যদি তারা মান্যতা দিতেন যে পলিসি ইউপি এক সরকারের সময় থেকে চালু হয়েছে তাহলে এই সমস্যার সমাধান করা যেত আমি বলছি যে টাউন রেন্ডিং কমিটি তৈরি করার কথা বলা আছে আমি জানি না টাউন রেন্ডিং কমিটি কটা জায়গায় আছে তাহলে তাদের প্রত্যেকটি স্টেক যারা আছেন আজকের এই ব্যবস্থার সঙ্গে যারাই এই রুটি রুটির প্রশ্ন তারা হচ্ছেন প্রাইমারি স্টেক হোল্ডার্স যাদেরকে আমার মনে হয় তাদের সাথে কথা বলা জরুরি বিনা নোটিশ এইভাবে এভিক্ট করে দেওয়া যায় না যেভাবে বুলডোজার চালিয়ে বুলডোজ করা হচ্ছে সেভাবে যায় না তাহলে এই কাজটা যে করা হচ্ছে অবিলম্বে এই রকম শক্তি প্রয়োগ করে এবং সেটা অসম শক্তি প্রয়োগ করে হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে এটা অবিলম্বে বন্ধ করে ইমিডিয়েটলি যে প্ল্যান ইন অ্যাকর্ডেন্স উইথ ন্যাশনাল স্ট্রিট ভেন্ডিং যে পলিসি আছে সেটা অনুযায়ী একটা পরিকল্পনা তৈরি করা পুনর্বাসনের বন্দোবস্ত করা রুটি রুজি প্রশ্ন এখানে জড়িয়ে আছে আজকে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর এই রেকলেস মন্তব্যের জন্য এবং ক্লিয়ার আমি বলবো ইনস্টিগেশন ইনস্ট্রাকশন ওইখান থেকে বসে দেবার জন্য আজকে প্রশাসন একেবারে মানে খোলাখুলি বুলডোজার রাজ বাংলায় কায়েম করতে চাইছে হকার উচ্ছেদের দরকার রাস্তায় নেমে আন্দোলনের কথা যদি আমরা বলি তাহলে উনিশশো ছিয়ানব্বই সালে মমতা ব্যানার্জি যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন হকারদের পাশে দাঁড়িয়েছিলেন বামপন্থীরা কোথায় রাস্তায় আন্দোলন কোথায় প্রশ্নটা হচ্ছে রাস্তার আন্দোলনের পথেই বামপন্থীরা আছে ইতিমধ্যে গতকাল সিআইটিউর পক্ষ থেকে স্টেটমেন্ট দিয়ে তারা ইতিমধ্যে কর্মসূচি নিচ্ছেন বলে আমি শুনেছি বামপন্থীদের অনেক বেশি করে নেমে আসতে হবে দিস ইজ দি হাই টাইম যে মানুষ যার রুটি রুজির প্রশ্ন এবং অপারেশন সানশাইন বলে যেটিকে দেখানো হয়েছিল সেই সময়ও এটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল পুনর্বাসন পুনর্বাসন ছাড়া কাউকে এরকম সরানো যাবে না রাষ্ট্র ব্যবস্থা কখনো কোনো মানুষকে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করতে পারবে না এই যে কথাটা বারবার করে আসছে আমি আপনাকে মনে করিয়ে দেবো এই হাইকোর্টেই আমরা সমাধান করেছি অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলা এই সরকারের সময় এই দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক করবেন বলে এখানকার যারা হকার ছিলেন যারা দোকান করে করে ওখানে বিক্রি করতেন তাদের তুলে দেওয়ার একটা কথা হচ্ছিলো তা আমরা এখানে মামলা তখন করেছিলাম লড়াই হয়েছিল কোর্ট বলেছিলেন যে না ওদের সব পুনর্বাসন দিতে হবে এবং যারা এনলিস্টেড যারা সেখানে একটা ন্যূনতম রেন্ট দিতেন তাদেরকে সেখানে একটা বসানোর বন্দোবস্ত করা হয়েছিল এখন প্রশ্ন হচ্ছে যে কারা ইনলিস্টেড কারা ইনলিস্টেড নন কারা করলো না কারা ন্যাশনাল স্ট্রিট ভেন্ডার্স পলিসিকে ইমপ্লিমেন্ট করতে চাইলো না তাদের এই যে ব্যর্থতা এই ব্যর্থতার দায় কেন সাধারণ যে মানুষটি কিছু বিক্রি করছেন ফুটপাতে তাকে কেন দায়টা নিতে হবে পথচারীদের জন্য আপনি ব্যবস্থা করুন কোনো অসুবিধে নেই কিন্তু তার মানে এই নয় যে আপনি উচ্ছেদ করে দেবেন পুলিশ দিয়ে আপনি আটকে দেবেন এটা করা যায় না কিন্তু আজকে আবার সভা করেছিলেন এবং তিনি বলেছেন যে হকারদের উচ্ছেদ করা উদ্দেশ্য নয় মূলত ফুটপাথটা করতে হলে উনি দখল করণের জন্য একটি নীতি তৈরি করুন প্রায়োরিটি ঠিক করুন কোনটি আগে দখলমুক্ত করার দরকার তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ছাড়া পশ্চিমবঙ্গে কত জমিতে আছে সরকারি জমির উপরে কত আছে কটা ইনলিগাল স্যাংশন আছে রিপোর্ট করুন তৈরি করুন এটাকে যদি আপনি প্রবলেম হিসেবে রেকগনাইজ করেন তাহলে প্রবলেমের রুটে যান গোড়ায় যান গোড়ায় গিয়ে সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করুন এবং তার সমাধানের বন্দোবস্ত করুন আপনি অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন চালানো মানে এই নয় যে আপনি সরকারের শক্তি আপনার কাছে আছে বলে আপনি সেটা প্রয়োগ করবেন অ্যান্ড দ্যাট টু ইন এ ভেরি ইরেশনাল ম্যানার আজকে ডিসপ্রপোর্শনেট ফোর্স ব্যবহার করা হচ্ছে বুলডোজার দিয়ে আপনি হকারে স্টল ভাঙছেন যে বুলডোজারগুলো যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে বাড়ি ভাঙার জন্য ব্যবহার করে যে বুলডোজারগুলোর ইলিগাল কনস্ট্রাকশন ভাঙার জন্য ব্যবহার করা উচিত সেগুলো দিয়ে আপনি হকারের স্টল ভাঙতে যাচ্ছেন রামপুরহাটে আজকে হয়েছে আর বামপন্থীরাই রয়েছে রামপুরহাটে দেখুন সেখানে সিপিআইএমের নেতা সঞ্জীব মল্লিক তিনি ছিলেন তা আমরা তো দেখতে পাচ্ছি লড়াইটা তলা থেকে উঠে আসবে তাই তুমি বললে যেটা বামপন্থীদের সর্বাগ্রে আমি যারা হকার ইউনিয়ন আছেন যারা ট্রেড ইউনিয়ন আছেন তাদের ইমিডিয়েটলি এই ঘটনায় যে আন্দোলন তারা নিশ্চিতভাবেই সেটা করছেন আমার যা মনে হয়েছে তাদের স্টেটমেন্ট পড়ে একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য দাদা মমতা ব্যানার্জি রীতিমতো মেনশন করেছেন যে বহিরাগত যারা বাংলার আইডেন্টি নষ্ট হচ্ছে যারা অবাঙালি হকার কোথাও গিয়ে মূলত কি তাদের সরানোর একটা উদ্দেশ্য মমতা ব্যানার্জির একটুখানি ঘরে বাইরে পড়ার দরকার হয়েছে বাংলার আইডেন্টি তো রবীন্দ্রনাথ বাংলার আইডেন্টি রবীন্দ্রনাথ তাঁর চিন্তাধারা একটু ওনার আত্মস্থ করার প্রয়োজন আছে মমতা ব্যানার্জি এই বহিরাগত আর কে বহিরাগত নন এই তত্ত্বে বিশ্বাস করতে গিয়ে আজকে বাংলার বুকে আবার একটা ওই প্রাদেশিকতার জন্ম দেবার চেষ্টা করছেন এটা একটা আগুন নিয়ে খেলা হয়ে যাবে বাংলার বুকে সমস্ত মানুষ যারা বসবাস করেন তারা শান্তিতে বসবাস করেন আপনি বাংলার মানুষের অধিকারকে আপনি নিশ্চিত করতে চাইছেন কিন্তু সেটা করতে গিয়ে আপনি বাংলার মানুষকে বড়ো আর একটা বিপদের সামনে ঠেলে দেবেন না এই ধরনের কোনো রকমের চিন্তা ভাবনা বহিরাগত প্রেশার নিশ্চিতভাবে একটি রাজ্যের উপরে একটা প্রেশার পড়ে যখন রাজ্যের বাইরে থেকে মানুষের চাপ আসে কিন্তু ভারতীয় যুক্ত রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা কি এই প্রশ্নটা আদৌ তুলতে পারি নাকি আমাদের এই প্রশ্নটার একটা লজিক্যাল কনক্লুশন লজিক্যাল সলিউশন খুঁজতে হবে যে আমাদের দেশে তো কে বহিরাগত আর কে বহিরাগত নন আমাদের বাংলায় সেটা স্থির করার কোনো আইনি পদ্ধতি এখানে নেই আর আমরা তো এটার বিরোধিতাই করছি বহিরাগত মানুষ যারা আছেন সেই মানুষের আপনি যদি মনে করেন যে আপনি চাপ আটকাবেন রাজ্যের উপরে তো এটা একটা বড়ো আন্দোলনের প্রশ্ন গোটা দেশের অর্থনীতি তার উপর নির্ভরশীল আপনি বাংলার মানুষের জন্য আপনি নিশ্চিতভাবে কিন্তু কিছু অধিকার আপনি দিতে পারেন কিন্তু প্রশ্নটা হচ্ছে দ্যাট হ্যাজ টু বি বেস্ট অন ডোমিসাইল তারা এখানে আছেন তার ভিত্তিতে অন্য কিছুর ভিত্তিতে নয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে বহিরাগত বলছেন বা যাদের বহিরাগত বলছেন সেটা উনি কাদের বলতে চাইছেন যদি উনি স্পেসিফিক করেন তাহলে আমার মনে হয় যে বিষয়টা পরিষ্কার হবে আমার মনে হচ্ছে উনি এটা ওই হাওয়ায় ভাসিয়ে দেবার জন্য বা যে রাজনীতিতে আরও একটা ভাগাভাগির জায়গাকে করবার জন্য উনি বলছেন আমার মনে হয় ইয়ে চিফ মিনিস্টার ওনার এই ধরনের মন্তব্য থেকে বেরোতে থাকা উচিত